Hello, good morning.
মাথায়
কালকে দুইটা লাগাইছি, আজকে তিনটা লাগাইছি।
চলো। তো এই যে দেখো সৃজাকে আমি আর্টে দিয়ে আসলাম। তো আজকে আর কি পৃথা আসবে, কিন্তু ও একটু দেরি করে যাবে, ও খেয়ে দিয়ে যাবে আর কি, তার জন্য মেয়েকে আগেই দিয়ে আসলাম। ও যেহেতু না খেয়েই গেল, সকাল সকাল কিছু খেতে চায় না, তো বলেছিলাম রুটি খেয়ে যেতে একটা, কিন্তু খেলো না। তো তাই আর কি ওকে একটু তাড়াতাড়ি দিয়ে আসলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, এসে খেতে পারবে। আর এদিকে দেখো আমাদের জন্য চা নিয়ে আসলাম। বিস্কুট দিব? রুটি পরে দিচ্ছি, আমি চা দিয়ে খাই, তারপরে বেগুন ভাজা দিয়ে না আলু ভাজা। আলু আলু বেগুন ভাজা, ঠিক আছে, বেগুন ভাজা দিয়ে রুটি দিচ্ছি, আর আমি চা দিয়ে রুটি। বিস্কুট দিব?
ঠান্ডা পুরা।
তো বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগছে, জানলাটা খুলে দিলাম। আর এই সাইডটা আর কি পরিষ্কার করাতে হবে, ঘরের পেছন সাইডটা তো যখন আর কি ওই হাজিরা রাখা হয় তখন কিন্তু ওরা পরিষ্কার করে দেয়। তো অনেক দিন কাকু আসছে না আর কি, যিনি আমাদের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তো এই কাকু আসছে না, তো এরপরে আর কি আসলে এই পাশটা করিয়ে নিতে হবে। আর এদিকে দেখো 10:15টার মতো বাজে, তো আমি এদিকে চা রুটি খাচ্ছি, আর Husband এখন আর রুটি খায়নি, ও চা দিয়ে রুটি খাবে না, ওকে বেগুন ভাজা করে দেবো। আর আমি যেহেতু চা দিয়ে রুটিটাই পছন্দ করি, তো আমি খেয়ে নিলাম। আর হাজব্যান্ডকে দিয়েছিলাম, ও শুধু শুধুই চা খেলো, বিস্কুট একবার বললো খাবে, পরে আর খেলো না। তো শুধু চা খেয়ে এমনি শুয়ে আছে আর কি, মানে ঘুম থেকে উঠে গেছে, জাস্ট শুয়ে আছে, কারণ অফিসে তো এই সময় অফিসও ঢুকে যায় 10:15টার মধ্যে, তো মানে অন্যান্য দিন আর কি শুতে পারে না, সকাল সকাল উঠতে হয়, তো আজকে আর কি শুয়ে শুয়ে রেস্ট করছে। আর এদিকে আমি বেগুনটা কেটে নিয়েছি, বেগুনের মধ্যে যে লবণ হলুদ চিনি মাখিয়ে নিচ্ছি, বেগুনটা ভাজা করব, ও রুটি দিয়ে খাবে। আর তার সাথে মা আবার ডাল আর কি একটু ভিজিয়ে রেখেছে, ডাল রান্না করবে। আর চালটাও ভিজিয়ে ধুয়ে আর কি ভিজিয়ে রেখে গেছে, হাঁড়িতে রেখে গেছে, পরে এসে গ্যাসটা জ্বালিয়ে দিলেই হয়ে যাবে। আর কালকে তোমাদের বলেছিলাম যে লাউ রান্না হয়েছে, লাউয়ের চোকলাটা কেটে রেখেছিলাম, কিন্তু কালকে মা আর করেনি। তো আজকে আর কি দেখো লাউয়ের চোকলাটা আমি ভাজবো, ডালের বড়ি দিয়ে লাউয়ের চোকলা ভাজবো। আর এই যে দেখো হাজব্যান্ডের জন্য রুটি আর বেগুন ভাজা নিয়ে আসলাম। ওকে বলেছিলাম অন্যদিন আলুর তরকারি খায় আসলে আর কি, তো আজকে যেহেতু শীত পড়ে গেছে, এখন কিন্তু গরম গরম বেগুন ভাজা দিয়ে রুটি খেতে দারুণ লাগে, তো সেই জন্য বললো রুটি করে দিতে, তো রুটি ভাজলাম। আর সাথে বেগুন ভাজা। তো ওকে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি ডালের বড়িটা ভেজে নিয়েছি, আর কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে এখানে আমি হলো লাউয়ের চোকলাটা ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম আলু বা অন্য কিছু দেইনি, যেহেতু লাউয়ের চোকলা পরিমাণে বেশি ছিল আর একদমই কচি, সেই জন্য কিন্তু অন্য কিচ্ছু আর এর মধ্যে মিক্সড করিনি, শুধুমাত্র লাউয়ের চোকলাটাই ভেজে ডালের বড়ি উপর দিয়ে দিয়ে দিয়েছি। এরকমভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ওদিকে মুসুর ডাল হবে, লাউয়ের যে গলাটা রাখা ছিল আর কি, কালকে তরকারি করা হয়েছিল, অল্প একটু লাউয়ের গলা ছিল, ওটা দিয়েই ডাল হবে। লাউ ডাল খেতে বেশ ভালো লাগে, তো ওটা দিয়ে লাউ মানে ডালটা হবে। আর এদিকে আমি ঘরে এসেছি, ঘরে এসে ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই, কারণ Husband যেহেতু দেরি করে ঘুম থেকে উঠলো, তো বিছানাটা গোছানো হয়নি। তো এখন এই যে বিছানা গুছিয়ে নিলাম আর কি। আর মেয়ে দেখো চলে এসেছে, তো ও তাড়াতাড়ি চলে এসেছে, মানে আমরা ওই খেতে খেতে বিছানা তুলতে তুলতে ও চলে এসেছে, ওকে দিয়ে দিলাম এদিকে খেতে। আর এই যে দেখো মা এখানে ডালটা করে নিয়েছে, লাউ দিয়ে ডাল বেশ ভালো হয়েছে। আর এদিকে আজকে হবে হলো মাটন। মাটনটা ভালো করে ধুয়ে এই যে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, আর অনেকটা চর্বি ছিল, চর্বিটাও আমি আলাদা করে রেখেছি, ওটা দিয়ে ভাবছি বড়া বানাবো। আর এখানে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, এখানে ছিল আদা, কাঁচা লঙ্কা, রসুন, তো এটা পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো এগুলো সব কুচিয়ে নিয়েছি। তো মাংসটা মা রান্না করবে। সকালবেলা ভাজাগুলো আমি করে নিয়েছি, মানে বেগুন ভাজা, আর তারপরে হচ্ছে চোকলা ভাজা, ওগুলো আমি করে নিয়েছি। আর এখন এই যে ডালটা মা করলো, আর এখন তার সাথে রান্না করবে হলো মাটন। মাটনটা মা করছে। আর এদিকে দেখো চর্বি ছিল আর কি মাংসের কিছুটা, তো সেটা ভাবলাম আলাদা করে বড়া বানাই, কারণ এতগুলো চর্বি মাংসের মধ্যে দিলে ভালো লাগবে না। অল্প একটু হলে মাংসে দিয়ে দিই, কিন্তু যেহেতু পরিমাণে বেশি আছে, তো চর্বিটাকে ভালো করে একদম ছোটো ছোটো করে কেটে কেটে এর মধ্যে আটা আর অল্প চালের গুঁড়ো, সাথে আমি দিয়েছিলাম হলো অল্প একটু কাঁচা লঙ্কা, ব্যাস এটা দিয়েই ভালো করে একদম মেখে, মানে একটু টাইট করে মাখতে হবে যাতে মানে ছেড়ে ছেড়ে না যায়। তো একটু টাইট করে মেখে তারপরে দেখো বড়ার ভেজে নিলাম আর কি, তেলের মধ্যে দিয়ে বড়াটা ভেজে নিলাম। আর মা ওদিকে মাটন রান্না করছে, আর তারপর মা আবার যাবে হলো একটু জলপাইগুড়িতে, মানে অনেক দিন থেকেই যাবে যাবে করছিল, তো মাঝখানে এই যে দেখলে কয়েকদিন মেয়ের পরীক্ষা ছিল 4 দিন, তারপরে তখন যায়নি, কারণ তখন একটু রান্না বান্না মাই করেছে, আমার মেয়েকে একটু টাইম দিয়েছিলাম, মানে পড়াশোনা, তো একটু ওর পিছনে টাইম দিয়েছিলাম। আমি ভিডিও দেখো কিছুদিন ভিডিও কিন্তু করি, মানে করেছি ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারিনি, মানে ওই এডিট করে ওঠা হয়নি। তো সব মিলিয়ে যাই হোক মাও আর যেতে পারিনি।
তো পরশু দিন যাওয়ার কথা ছিল, তো ওরা আবার বাড়িতে ছিল না, ওরা আবার গিয়েছিল হচ্ছে বিয়ে বাড়িতে, তো সেই জন্য আর মানে যেতে পারিনি। তারপরে আজকে প্ল্যান করলো যে আজকেই যাবে। তো ওদিকে মা হলো মাটনটা করে মানে প্রেশার কুকারে দিয়ে চলে গেছে স্নানে। আর এখানে দেখো মেয়েকে কেটে দিয়েছিলাম পেয়ারা, ও পেয়ারা খাচ্ছে, ওর বাবাকেও খাওয়াতে চাইলো, ওর বাবা একটা খেয়েছে আর খাবে না। আমিও একটা দুটো টেস্ট করে দেখেছি, পেয়ারাটা বেশ ভালো, তোমাদেরকে তো এর আগের দিনও বললাম। তো এই যে ওকে এখন কেটে দিয়েছি, ও স্নান টান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো এখন বসে বসে পেয়ারা খাচ্ছে। আর এই যে আমারও দেখো এদিকে স্নান হয়ে গেছে, আমি এখন পুজো করব। তো তার আগে এই যে বাইরে আসলাম, মা রেডি হয়ে গেছে। তো এই যে মা বেরিয়ে গেল জলপাইগুড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে দিদিদের বাড়ি যাচ্ছে। তো মা বেরিয়ে গেল, তো আমি সেই জন্যে একটু বাইরে আসলাম, রাস্তায় আর যাইনি, কারণ আমি এখন পুজো দেবো। আর আমার ওদিকে আমার মেয়ে, ওর বাবা, ওরা সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, মানে ওই রোদে দাঁড়িয়েছিল। তো ওদেরকে বললাম যে থাকতে, আমি ততক্ষণে পুজো দিয়ে নিই। তো পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো একদম লাল লাল মটনের ঝোল, বেশ ভালো হয়েছিল খেতে। তো এটা মা করে গেছে আর কি রান্নাটা, তবে খেয়ে যায়নি। ওরা বলেছে দুপুরবেলায় জলপাইগুড়ি গিয়ে ওদের বাড়িতেই খেতে, সেই জন্য আর খেয়ে গেল না। তো মা ওই 2টো নাগাদ বেরিয়ে গেছে বাড়ির থেকে, 3টে সাড়ে তিনটের মধ্যেই কিন্তু পৌঁছে যাবে। তো তারপরে আমরা এদিকে দেখো বড়াটা আর কি, চর্বির বড়াটা গরম করে নিলাম, কারণ ওটা না হলে গরম না করলে একদম মানে আটকে যায় আর কি, মুখের মধ্যে লেগে থাকে। সেই জন্য গরম করে এবার দেখো আমরা খেতে বসে পড়েছি। তো মাটনটা বেশ ভালো হয়েছিল, অনেকদিন বাদে মটন খেলাম। আর মাটন আমার যদিও খাওয়া মানে নিষেধই বলতে পারো, রেড মিট খাওয়া একদম চলে না, তারপরেও আর কি ওই মাঝে সাঝে খাই, কারণ আমার যেহেতু থাইরয়েডের প্রবলেম আছে, তোমরা অনেকেই জানো, থাইরয়েডে কিন্তু এইসব মটন টটন একদম খাওয়া চলে না। তো তাছাড়া মোটাও হয়ে যাচ্ছি দিন দিন, সেই জন্য কিন্তু ওই খাই না, চিকেনটাই বেশি খাওয়া হয়, ওই হঠাৎ আর কি মাটন খাওয়া হয়। তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করলাম। তারপরে সন্ধ্যাবাতি দিয়ে এসে এই যে Husband গিয়েছিলো ক্রান্তি মোড়ে, ও নিয়ে এসেছিলো সিঙ্গারা, দুজনে মিলে বসে সিঙ্গারা খেলাম। মেয়ে খায়নি, মেয়ে গিয়েছিল হচ্ছে ও পৃথাদের ঘরে, অনেকক্ষণ পৃথাদের ঘরেই আজকে ছিল, সেই বিকেলবেলায় গিয়েছে, একদম 9:30টার দিকে ঘরে আসলো। তো ঘরে আসার পরে আমরা ডিনার করছি, আমরা ভাত খাচ্ছি আর Husband খাচ্ছে হলো পরোটা। তো চলো খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। আজকের মতো good night. Good morning friends. তো এটা হলো নেক্সট ডে সকালবেলা। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই Husband রেডি হয়ে গেছে, ওকে তো আজকে কাজে ফিরতে হবে। আজকে যে হলো মানডে, মানে সোমবার দিন আজকে, তো আজকে তো কাজে ফিরতেই হবে, অফিস জয়েন করতে হবে। তো একদিন ছিল, মানে দু রাত ছিল আর কি, শনিবার এসেছিলো, শনিবার দিন থেকে রাতটা থাকলো, রবিবার থেকে যে আজকে সোমবার ও চলে গেল। তো ওকে আমি একটুখানি আগিয়ে দিয়ে আসলাম। এই বাড়ির সামনে থেকে আর কি বাসে উঠবে বলে দাঁড়িয়েছিল, পরে বাসগুলো দাঁড়াচ্ছিল না দেখে ও আবার ক্রান্তি মোড় গেল। তো ওকে ওদিকে আগিয়ে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। এসে এই যে দেখো অনেকগুলো জামা কাপড় ছিল, যেগুলো ভাবলাম রোদে মেলে দিই। আর ওরও কিছু জামা কাপড় রেখেই গেছে, তার মধ্যে দুটো ধুয়ে ওই মেলেও দিয়েছি, আর বাকিগুলো ঘরে রাখা আছে। একবারে তো ধুতে পারবো না, তো অল্প অল্প করে রোজ দিন ধুয়ে দেবো। এরপরে আবার যেদিন আসবে ও তখন আর কি জামা কাপড়গুলো নিয়ে যাবে। আর এইবারও অনেকগুলো শীতের জামা কাপড় দিয়ে দিলাম, কারণ এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য কিছু শীতের জামা কাপড় নিয়ে গেল। আর আমাদের বাড়িতে যে দেখো কি সুন্দর হয়েছে গাঁদা ফুলগুলো, তো কবে থেকে ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো আর হচ্ছিল না। তো বেশ সুন্দর হয়েছে কিন্তু ফুলগুলো দেখো। এখানে শুধু গাঁদা ফুলই আছে এই পাশটায়। আর গত বছর আরও অনেক রকমের ফুল হয়েছিল, আর এই বছর আর অত বেশি রকম ফুল হয়নি। আর চন্দ্রমল্লিকা পৃথা গাছ লাগিয়েছে, তো হলে তোমাদের সাথে ওটাও শেয়ার করব। আর একটা হলুদ ফুলের গাছও আছে, ওটা আর আজকে দেখানো হয়নি, ওটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তারপরে এই যে দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো উঠে ওই পৃথার সাথে বাইরে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে ওকে মুখ টুক ধুইয়ে এই যে এবার ও ব্রেকফাস্ট করছে। তো ওকে ওদিকে খাবার দিয়ে, যেহেতু পিসি এসেছে, পিসির সাথে বসে ওদিকে খাচ্ছে, আর আমি ঘরে এসে ব্রেকফাস্ট করছি।
গুড মর্নিং। তো সকাল থেকে আর কথা বলা হয়নি, আর কালকে ভিডিওটা এন্ডও করিনি, তো ওই ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখলেই সকালবেলা আজকে Husband কাজে চলে গেল, কারণ ও ওই শনিবার করে আসে, রবিবার দিনটা থাকে, কারণ রবিবার যেহেতু সানডে ছুটি থাকে, তো রবিবার দিনটা থাকে, সানডে থেকে আবার সোমবারে আজকে সকালে চলে যায় প্রত্যেক দিনই, প্রত্যেকবারই। তো ওরকমই করেছে, আজকেও চলে গেল সকাল সকাল। আর মাও কালকে চলে গেছে, মা গেল হলো দিদির বাড়ি, অনেক দিন থেকেই যাবে যাবে, তো মাঝখানে আর যাওয়া হয়নি। ওই আমার মেয়েরও আর কি পরীক্ষা শুরু হচ্ছিলো, তো বললো ওর পরীক্ষাটা শেষ হলেই যাবো, কারণ পরীক্ষার সময় আমিও একটু ব্যস্ত থাকি, পড়ানো থাকে, তো সেই জন্য আর পরীক্ষার মধ্যে গেল না। পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তো ওরাও ফোন করলো, তো কালকে গেল সেই জন্য। তো ওদিকে মাও চলে গেল ঘুরতে, আর আসবে হয়তো 2-3 দিন থাকবে তারপরে। আর হাজব্যান্ডও আজকে কাজে গেল, তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, এখন আমি আর মেয়ে দুজন। তো যাই হোক, আমি তো অভ্যস্তই দুজন, মানে মেয়েকে নিয়ে এর আগেও একা থেকেছি, অভ্যস্ত, ওটা কোনো অসুবিধে হবে না। তো যাই হোক, হাজব্যান্ডকে বলেছিলাম রুটি খেয়ে যেতে, ও বললো না দেরি হয়ে যাবে, রুটি খেলো না, সকাল সকাল গেল। তো ডাইরেক্ট বাসে যায়নি, বাস ভেঙেই গেল। আর আমি তারপরে যে চা রুটি করলাম, এখন খাবো। মেয়ে বাইরে খাচ্ছে, পিসি এসেছে তো ওখানে বসেছে বাইরে গিয়ে, তো বারান্দায় গিয়ে ওখানে বাইরে আর কি খাচ্ছে, তো আমি ঘরেই খাচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে অল্প স্বল্প আজকে রান্না করব। ফ্রিজে ডাল আছে, অনেকটা পরিমাণে ডাল আছে, আজকে বেশি কিছু করব না। আর কালকে মাটন হয়েছিল, 2 পিস আছে, তো একটা মেয়ের জন্য আছে, 1 পিস আমার জন্য আছে, হয়ে যাবে। আর ঝোল আলু আছে অনেকটা, তো ডিমের অমলেট করে নেব। আর দেখি আলু পেঁয়াজ কলি ভেবেছি একটু ভাজা করব। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে অনেক কাজ আছে, সেগুলো একটা একটা করে করি। আর কি রান্না করলাম, রান্নার হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে খেয়ে নিই।
তো তারপরে খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি ঘর বাড়ি ঝাড় দিতে। ঘর দোয়ার ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। আর এদিকে ওরা দেখো খেলা করছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পিসি এসেছিলো, আর ওদিকে পৃথারও খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এবার হচ্ছে ওরা দুজনে মিলে দেখো খেলছে, আর মানে পৃথা আর আমার মেয়ে দুজনে খেলছে, সৃজা, ওরা দুজনে খেলছে, তার সাথে পিসিও ছিল, পিসিও খেলছে। আমিও মাঝখানে একটু ওদের সাথে গিয়ে যোগদান করেছিলাম আর কি ফুটবল খেলায়। তো সেটা আর ভিডিও করা হয়নি, ওই অল্প একটু 5 মিনিটের মতো, কারণ আমার প্রচুর কাজ পড়ে আছে, যেহেতু মাও বাড়িতে নেই, একা একা আজকে সমস্ত কাজগুলো করতে হবে। তো এখন আর অত সময় নেই খেলার, তো 5 মিনিট খেলে এদিকে চলে এসেছি। আর এই পাশে দেখো আজকে উনুনটা এদিকে নিয়ে এসে এদিকেই কিন্তু জল গরম বসিয়ে দিয়েছে প্রবীরদা। তো ওরাই বেশিরভাগ আর কি জল গরম করে, তো আমিও মাঝে মাঝে মানে জ্বালানো থাকলে ওখান থেকে জল নেই, যেহেতু আমাদের স্নানের জল লাগেই, মেয়ের জন্যও লাগে, তো নিয়ে আসি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার মোটামুটি হয়েও গেছে। আর এখানে আমি আলু আর পেঁয়াজ কলিটা ভাজা করছি। আর কালকের অনেকটা ডাল আছে, মা এতগুলো ডাল রান্না করেছিল যে আর ডাল না সবাই খেতে চায় না, মানে ওই অল্প অল্প নেয়, তারপরে আর বেশি একটা খেতে চায় না, সেই জন্য প্রচুর ডাল আছে কালকের। আর আমি দেখো এখানে শুটকি রান্না করছিলাম আজকে অনেক দিন বাদে, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ির মতন বানাচ্ছিলাম। এটা হচ্ছে ভোলা মাছ। তো এই যে দেখো কতটা পরিমাণে ডাল আছে, তো ডালটা গরম করে নিয়েছি। আর 2 পিস এখানে মাটন ছিল, একটা মেটে আর একটা পিস, ওটাকেও আর 2 পিস আলুও ছিল, তো ওটাও গরম করে নিলাম। আর এখানে তো ভাজা করেছি, আলু পেঁয়াজ কলি ভাজা। আর এখন করছি শুটকি মাছটা। তো তোমরা কে কে আর কি শুটকি মাছ খেতে ভালোবাসো বা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ে একদম খায় না, ওর মানে গন্ধই বলে ভালো লাগে না, জানি না বড় হলে খাবে কি না, তবে এখন কিন্তু খায় না ও। আর আমার আবার ভীষণ ফেভারিট, মানে শুটকির যে কোনো আইটেম, সেটা ঝুরা হতে পারে বা ভর্তা হতে পারে, অথবা এই যে এরকম সব রকম শীতের সবজি দিয়ে শুটকি মাছের একটা চচ্চড়ির মতন আর কি তরকারির মতো বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো হয়ে গেছে আমার শুটকি মাছের তরকারি, তো খেতে অসাধারণ হয়েছিল। আর এটা করেছিলাম আলু, বেগুন, মূলো, শিম আর ফুলকপির ডাঁটি দিয়ে, খেতে অসাধারণ হয়েছিল।
পেন্সিল।
দেখো ড্রয়িং করছে, এটা হয়ে গেল করা।
দাঁড়া দাঁড়া, উল্টাও না পৃষ্ঠা এক থেকে।
সবগুলোই তো হয়ে গেছে। কটা ছিল বাড়ির কাজ?
বাড়ির কাজ 5টা।
এই জায়গাটা একটু সরু হয়েছে, এটা একটু ঠিক করে নাও। তাই দেখো আমি স্নানে গেছিলাম, ততক্ষণে বসে বসে ড্রয়িং করলো। এই শার্টটা শুধু একটু কালার করলে হয়ে যাবে, সবটা কালার করাইনি। হ্যাঁ এবার ঠিক আছে, বাহ ভালো হয়েছে।
হ্যালো,
পাঁচটাই ঠিক আছে। এটা ঠিক করছো? আচ্ছা ঠিক আছে,
এটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে, সবকটা সুন্দর হয়েছে,
বন্ধুরা হয় আমি খেতে বসলাম। এই যে ডিম, একটু ডিম নিলাম, ভাত।
দারুণ।
দারুণ।
দেখো পেঁয়াজ কলি আলু ভাজা, ঘি, আর তার সাথে হচ্ছে ডিমের পোচ খাচ্ছে। আর এদিকে কালকের একটু মাংস ছিল, আলু দিয়ে এদিকের ভাতটা মেখে দিয়েছি ঝোল দিয়ে। আর এই যে এক পিস মেটে ছিল, ও তো মাংস অত খায় না, দু পিস ছিল আর কি, ওকে এক পিস মেটে দিলাম। তো এখনও ভাত খাচ্ছে। তুমি খেয়ে নাও, আমি পুজো দিয়ে আসি। হ্যাঁ পুজো দিয়ে খাবো। হ্যাঁ
তো দুপুরবেলা আমার মেয়ে খাচ্ছিল, ওটুকুর ভিডিওই করেছিলাম। তো তারপরে আমি পুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম। এটা আবার রাত্রেবেলা খাচ্ছিলাম আর কি দুজনে মিলে, সেটার ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়া করে দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে এদিকে চাদর, এদিকে এই যে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বসে আছি এখন আর কি শোবো। তো এই যে বিছানা করব, তো ঠান্ডা লাগছিল আর কি, বসেছিলাম, সোয়েটারটা খুলেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।